সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for bookings.
আপনারা দেখছেন Arambagh News. সাবস্ক্রাইব করুন।
আরামবাগ পৌরসভার আট নম্বর ওয়ার্ডের অর্জুন পাড়ায় ঢুকতে গেলে যে সরু খালটি পেরিয়ে যেতে হয়, তার উপরে যে কালভার্ট দিয়ে রাস্তা করা ছিল, ছোট ব্রিজের মতো ছিল, সেটি গত বন্যায় ভেঙে চুরমার হয়ে ধূলিসাৎ হয়ে যায়। তারপরে অনেক কষ্টে এলাকাবাসীরা নিজেদের উদ্যোগে কিছু স্ল্যাব দিয়ে এবং ইলেকট্রিকের পোল দিয়ে কোনো রকমের নিজেদের যাওয়া আসার ব্যবস্থাটুকু করেন। এই ওয়ার্ডে এখন অবধি চার চাকা গাড়ি প্রবেশ করতে পারে না শুধুমাত্র এই রাস্তাটির কারণে, অর্থাৎ এই ব্রিজটির কারণে। এই ব্রিজটি আজও অবধি সংস্কারের কোনো উদ্যোগ নেয়নি পৌরসভা বা পিডব্লিউডি। কারো এই নিয়ে নাকি মাথা ব্যথা নেই। এলাকার মানুষ বহু আবেদন জানিয়েছেন পৌরসভায়, কিন্তু কেউ কিচ্ছু করেনি। ক্ষোভ প্রকাশ করলেন। আমরা সরাসরি প্রশ্ন করেছিলাম পৌর কমিটির অন্যতম সদস্য প্রদীপ সিংহ রায়কে। দেখুন বিস্তারিত আর শুনুন সবশেষে প্রদীপবাবু কি বললেন।
সমস্যা বলতে সমস্যা তো সমস্যা সবসময় সমস্যা হচ্ছে। কোনো গাড়ি ঘোড়া যেতে পারছে না, কারো যদি দরকারি জিনিস হয় এটা দিয়ে তাড়াতাড়ি করে যাবো যে সেটাও পরিশ্রম না হচ্ছে না, কাটাবনিতে ঘুরে ঘুরে যেতে হচ্ছে, নাহলে হরহর ওটা দিয়ে ঘুরে ঘুরে যেতে হচ্ছে। এটা আমাদের শর্ট রাস্তা, একটাই রাস্তা, ক্লাবের রাস্তা। কিন্তু এই রাস্তাটা যে মেরামত করবে বহুদিন ধরে পড়ে আছে। এইটা আমরা শুধু টোটো চালানোর জন্যে আমরা কিছু বন্ধু বান্ধব ক্লাব থেকে কিছু ছেলে এসে এগুলো আমরা ঠিক করেছি।
না না, এটা ঠিক নয়। পৌরসভা যে করবে না বা এইরকম কোনো কথা ঠিক নয়। আপনারা জানেন যে বন্যায় যেভাবে ক্ষয়ক্ষতি হয়েছে এই পৌরসভায়, আমরা একবারে সবকটা কাজই করে উঠতে পারিনি। যেমন দু এক নম্বর, দু নম্বর, তিন নম্বরে কিছুটা, পাঁচ নম্বরে বেশ কিছু, চোদ্দো নম্বরে কিছু, ছ নম্বরের কিছু, পনেরো নম্বরের ব্যাপক হয়েছে, ষোলো নম্বরের কিছু হয়েছে, আটের কিছু হয়েছে এবং বারো আঠেরো হয়েছে। এরকম বিভিন্ন ওয়ার্ডের ব্যাপক ক্ষতি হয়েছে। এই ক্ষতির সংখ্যাটা অনেকটা বেশি। রাস্তাঘাট, ড্রেনেজ, হ্যাঁ, ইলেকট্রিক পোল, তো যে ক্ষতি হয়েছে পৌরসভা, আপনারা জানেন যে পৌরসভা আর্থিক সচ্ছলতা খুবই কম আছে। এই সীমিত ক্ষমতার মধ্যে আমরা চেষ্টা করছি। পৌরসভাও লক্ষ্য করেছে, শহর তৃণমূল কংগ্রেসও সেটা লক্ষ্য করেছে। ওইখানকার যিনি কাউন্সিলর ছিলেন মানসী মেদ্দা, তিনিও আমাদেরকে বলেছেন। আশা করছি খুব তাড়াতাড়ি ওইটা বাগানো হবে।
করতে হচ্ছে আপনাদের
সমস্যা এই কালভার্ট।
ক্যালভার্টে কতটা সমস্যা হচ্ছে এরকম?
হুম, বহু সমস্যা হয়েছে তো, রাত বিরেত যাওয়া আসার ব্যাপারে বিরাট অসুবিধে।
সেখানে লাইটের একটা ব্যবস্থা করে দেওয়া আছে মাঝখানে বড়, কিন্তু সেটা রাস্তা জ্বলছেও না, এখানে দেখতে পাওয়া যাচ্ছে না।
মাঝখানে বলতে ও তো রাস্তায় কিন্তু নাই, রাস্তা আছে ওই সাইডে, কিন্তু এইখানে কালভার্টের কাছে কী লাইট আছে?
কিছু সমস্যা হচ্ছে নাকি?
হ্যাঁ, হবে না, এখানে যখন রাস্তায় এখানে আবছা হয়ে যাচ্ছে, যে কোনো মানুষ যা আসার অসুবিধা আছে।
কোনো দুর্ঘটনা ঘটেছে এই এইখানটায়?
হ্যাঁ, অনেক ঘটে গেছে।
ঘটেছে,
হ্যাঁ, আমি নিজেই পড়ে গেছি, মেন কথা।
নিজে পড়েছে, সাইকেল নিয়ে যেতে যেতে।
হ্যাঁ, সাইকেল এই কালভার্টের কী অবস্থা?
কি কি বলবেন প্রশাসনকে, কি বলবেন এই
কী বলবেন কি, এই এইটা ব্যবস্থা করার জন্যে আবার কি।
এলাকাটা কোথায়?
হ্যাঁ, এই এই কোনো অরুণ বেরা,
এই এলাকাটা কোথায়? অর্জুন পাড়া। কোথায়? অর্জুন পাড়া। কত নম্বর ওয়ার্ড?
এই এই যেটা বললো সেটি।
আট নম্বর।
হ্যাঁ, আমার বাড়ি খেয়াল, আমার বাড়ি হচ্ছে ন নম্বর, আমার বাড়ি হচ্ছে ন নম্বর,
আপনার নাম? আপনার নাম্বার? আপনার নাম?
জগন্নাথ দাস।
যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight.